বন্ধুরা নমস্কার, আমি ইন্দ্রনীল। আবার আপনাদের জন্য আমি নিয়ে এসেছি একটা নতুন ব্লগ। আজ আমার এই ব্লগে থাকছে কলকাতার খুব কাছে একদিনে ঘোরবার জায়গা কাকিনাড়া মন্দির নগরী। তো আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে কম খরচের মধ্যে কোথায় কোথায় একদিনের মধ্যে ঘুরে আসা যায়। তো ঠিক সেরকমই একটা জায়গা আজ আমি এসেছি কাকিনাড়াতে। তো এই কাকিনাড়া আপনাদের দেখাবো। এখানে মাদ্রাল জায়গাটা আছে, এখানে একসাথে অনেক মন্দির আছে। তো এখানে বিখ্যাত হচ্ছে madral hanuman mandir। ভারতবর্ষের দু জায়গাতে এরকম মন্দির আছে যেখানে মহাবীর হনুমান শয়ন অবস্থায় আছেন। আমরা তো অনেক দেখেছি বসা মহাবীর হনুমানকে, দাঁড়ানো মহাবীর হনুমানকে, কিন্তু শোয়া খুব কম জায়গায় আছে। তো আমি যেটা জানলাম খোঁজ নিয়ে যে এইখানে একজন আছেন আর একটা আছে এলাহাবাদে। তো ভারতবর্ষের দু জায়গাতেই, মানে যেটা আমার ধারণা বা যেটা আমি শুনলাম, যদি আরও কোথাও থাকে তাহলে আপনারা জানাবেন, কিন্তু আমি জানি যে দু জায়গাতেই মহাবীর হনুমান শুয়ে আছেন। তো খুবই ভালো জায়গা, এক দ্রষ্টব্য স্থান এই কাকিনাড়া। এই কাকিনাড়া যখন আসবেন আপনারা, যদি শিয়ালদা দিক থেকে আসেন এসে নামবেন কাকিনাড়া স্টেশনে, আর যদি ওদিক থেকে কল্যাণীর দিক থেকে আসেন তাহলে আপনারা নৈহাটি নামতে পারেন, কাকিনাড়া নামতে পারেন। এবার ওখান থেকে বেরিয়ে আপনারা দেখুন, ওখান থেকে আসবার জন্য আপনারা টোটো পেয়ে যাবেন। কিন্তু আমি একটা কথা বলতে চাই এখানে আপনাদের, যে ওখান থেকে টোটো আমি জিজ্ঞেস করলাম ব্রিজের ওপর থেকে, তো ওখান থেকে টোটো ভাড়া চাইলো 20 টাকা, কিন্তু ওনারা একা আসবেন না। তো ওনারা, আমি আছি একা আজকে, তো আসতে হলে আমার লাগবে 50 টাকা। তো আমি কিছুখানি হেঁটেই চলে এলাম, ভাবছিলাম যে আমি হেঁটেই চলে যাই। তো আস্তে আস্তে দেখলাম, তো ঠিক বাজারের ওখানে দেখলাম একজন টোটো কাকা দাঁড়িয়ে আছেন, অনেক টোটো আছেন। তো আমি একজনের সাথে কথা বললাম, তো উনি বলছেন হ্যাঁ আমি আপনাকে একাই নিয়ে যাব। তো উনি ভাড়া নিলেন 15 টাকা। এবং ওই দাদা আমাদেরকে খুব সুন্দরভাবে আমাকে এই পুরো জিনিসটা, পুরো ঘটনা বলছেন এবং পুরো ঘুরিয়ে দেখাচ্ছেন যে কোথায় কোথায়। উনি কিন্তু শুধু আমাকে ছেড়ে চলে যাননি, উনি দাঁড়িয়ে আছেন এবং আমাকে প্রত্যেকটা জিনিস আমাকে দেখিয়ে দিচ্ছেন কোথায় কোথায় কী আছেন। সুতরাং যারা আপনারা আসবেন তাদের আমি বলবো যে আপনারা প্লিজ একটুখানি হেঁটে চলে আসবেন বাজারের সামনে, ব্রিজের ওপর থেকে 1 মিনিট লাগবে, এসে আপনারা এখান থেকে টোটো নিয়ে ঘুরতে পারেন। তো আপনারা দেখছেন আমার সব ব্লগগুলো, তো এটাও দেখুন একদিনে কীভাবে আপনারা কাকিনাড়া আসবেন এবং কী কী দেখবেন। তো ওখান থেকে আমি চলে এসেছি madral hanuman mandir, যেখানে আছেন মহাবীর হনুমান শোয়া অবস্থায়। তো বন্ধুরা, আমার এই কাকিনাড়া ভ্রমণ আজ দেখবার জন্য আপনারা আমার সাথে থাকুন এবং ভিডিওটা আপনাদের কেমন লাগলো একটু জানাবেন, আর ভালো লাগলে অতি অবশ্যই লাইকটা করে দেবেন। তো দেখুন আমার এই কাকিনাড়া ভ্রমণ আজকে কলকাতা থেকে একদিনের সফরের কাকিনাড়া।
4 down Shantipur Sealdah local is arriving on platform number 2.
Sealdah থেকে এলে বা যেদিক থেকে আসবেন সবার আগে আসতে হবে কাকিনাড়া স্টেশনে। এই যে কাকিনাড়া, এবার কাকিনাড়া স্টেশনে এসে এটা হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে উঠে যেতে হবে। উঠে গিয়ে ওখান থেকে টোটো পাওয়া যাবে madral hanuman mandir। এটা হচ্ছে 1 নম্বর। তো 1 নম্বর দিয়ে উঠে যাচ্ছি এখান থেকে। এই যে কাকিনাড়া, এই যে 1 নম্বর, 1 নম্বর থেকে এখান থেকে উঠে গিয়ে ওখান থেকে ওভারব্রিজ থেকে দেখছি ওখান থেকে টোটো ধরতে হবে। এই দেখুন, এই সামনেই 1 নম্বর দিয়ে উঠে এলাম। উঠে এই যে ওভারব্রিজটা আছে, এখানে সব টোটো দাঁড়িয়ে সব, এখান থেকে টোটো ধরে যেতে হবে। এই যে কাকিনাড়া। তো এখানে দেখুন সব এখানে টোটো স্ট্যান্ড আছে, এখান থেকে টোটো ধরে এখান থেকে যেতে হবে। তো ঘটনা হচ্ছে এখান থেকে টোটো যে আছে, এখান থেকে টোটো ভাড়া হচ্ছে 20 টাকা করে। তো এবার সমস্যা যে হচ্ছে যে টোটো রিজার্ভ না হলে তো টোটো ছাড়বে না। তো আমি একা আছি, তো ওই জন্য এখন অনেকক্ষণ বসে থাকতে হবে। আমি ভাবলাম এখান থেকে দেখি হেঁটে যদি যাওয়া যায় কীভাবে, অন্য অপশানে কতক্ষণ লাগে, এমনি শীতকাল আছে অসুবিধা হচ্ছে না। তো টোটো আমাকে বললো আপনাকে একা নিয়ে যাওয়া 50 টাকা লাগবে। তো দেখছি আমি হেঁটে কতক্ষণ লাগে এখান থেকে, আমি হেঁটেই যাচ্ছি। তো ঘটনা হচ্ছে দেখুন, এখান থেকে চলে এলাম কিছুখানি হেঁটে, ভাবছিলাম হেঁটেই যাব। তো অনেকে বলছেন যে অনেকখানি রাস্তা, তো এই 1 মিনিট হেঁটে এসেই এখান থেকে আমি টোটো পেলাম। তো টোটো আমাকে সিঙ্গেলে নিয়ে যাবে, ভাড়া হচ্ছে 15 টাকা। এসব টোটো, এই জায়গাটা হচ্ছে পুরো বাজার এলাকা পুরো। তো এই রাস্তা যাবার পথে এখানে পড়লো পাতাল ভৈরবী মা কালিকা মন্দির, তাই দ্রষ্টব্য স্থান এই কাকিনাড়ার। তো এইখানে দেখে নেবেন এই পাতাল ভৈরবী মা কালী মাতা। দেখুন কালী মন্দির, পাশে শিবলিঙ্গ আছে।
তো এই মাদ্রাল হনুমান মন্দিরের কমপ্লেক্সের মধ্যে ঢুকে এলাম। এবার এইখানে দেখুন আসতেই এই পড়ছে গণেশ মন্দির। বাইরে এনভায়রনমেন্টটা দেখিয়ে দিচ্ছি। এখানে সব পুজো দেওয়ার এখানে সব দোকান আছে, এসব দেখে নিন সব। এইগুলো যারা পুজো দিতে চাইবেন তারা এখান থেকে সব কিনে নিতে পারেন, সব পুজো দেওয়ার। এসব পুজো দেওয়ার ডালি সব এখানে বিক্রি হচ্ছে। এখান থেকে সব নিয়ে সব আপনারা পুজো।
দাদা জয় শ্রীরাম।
হ্যাঁ,
আমার দোকানের নাম মহাবীর ভান্ডার, এটা madral hanuman mandir। হ্যাঁ, আমার দোকানের নম্বর হলো 9831355592। এখানে পুজোর সমস্ত যাবতীয় জিনিস সুলভ মূল্যে পাওয়া যায়। লাড্ডু থেকে শুরু করে ফুল, মালা, মিষ্টি, সুতো, ফটো, যাবতীয় পুজোর সরঞ্জাম এখানে সুলভ মূল্যে এবং ন্যায্য মূল্যে সততার সহিত পাওয়া যায়। আপনারা আসবেন। এইটা দোকান 1 নম্বর গেট থেকে ঢুকে সেকেন্ড দোকান আমার।
আপনার নাম?
আমার নাম সুশীল হালদার।
আচ্ছা
আমার দোকানের নাম মহাবীর ভান্ডার। আমার ফোন নম্বর 9831355592। আর একটা নম্বর আছে 9163037868।
আচ্ছা
এই ফোন নম্বরে কন্ট্যাক্ট করে আপনারা আসতে পারেন।
আচ্ছা
যেখানেই থাকুন এসে একবার দর্শন করে যান বাবাকে। পুজো পাঠ তো সারা বছর হবে, কিন্তু দর্শনটা করুন মন্দিরে আর একবার এসে।
আচ্ছা, শুনে নিলেন, এখান থেকে যারা যারা দেবেন পুজো তারা এখান থেকে এই দোকান আছে সব, এখান থেকে সব কিনতে পারেন।
জয় শ্রীরাম, ভালো থাকবেন। জয় শ্রীরাম। দিন মন্দির খোলা হয় সকাল 7টা থেকে পুজো শুরু হয়ে দুপুর 2টো পর্যন্ত পুজো, 2 ঘন্টার জন্য বিশ্রাম থাকে। আবার দুপুর 4টে থেকে রাত 9টা পর্যন্ত পুজো হয়। এটা অন্য দিনের ক্ষেত্রে। মঙ্গলবারের দিন ক্ষেত্রে কোনো বন্ধ থাকে না, সকাল 7টা থেকে দিনভর পুজো রাত 9টা পর্যন্ত। আর বজরংবলীর ভোগ পাওয়া যায় এখানে প্রত্যেক শনি মঙ্গলবারে। এখানে ফ্যামিলি নিয়ে খাওয়া দাওয়া করতে পারেন। টিকিটের মূল্য 51 টাকা, পেট ভরে খাওয়া দাওয়া। উপরে রুম আছে, রুমে চেয়ার টেবিল বসানো আছে। টিকিট কেটে আপনার ফ্যামিলি নিয়ে খাওয়া দাওয়া করতে পারেন। দুপুরের খাবার টাইম হলো গিয়ে দুপুর 1:30 থেকে 3টে পর্যন্ত। আর পার্সেল নিয়ে যেতে পারেন, সেটা যে কোনো সময় যে কোনো মুহূর্তে নিতে পারেন। তার মূল্য 51 টাকা।
আর আমার টিকিট কটা পর্যন্ত দেওয়া হয়?
টিকিট সারাদিন দেওয়া হয়, যখন খুশি তখন।
সারাদিন দেওয়া হয়। আচ্ছা,
আর তবে আসলে ভোগ খেলে আপনাকে এখানে আসবেন, আপনি ঠিক 12:30টার মধ্যে এখানে ঢুকে যাবেন। যদি আগে আসেন তাহলে 2-4 ঘন্টা বসতে হয়, আর যদি ভোগ খান তাহলে দুপুর দুপুর আসবেন। এইটাই হলো নিয়ম।
ধন্যবাদ।
হ্যাঁ।
তো দেখে নিন, ঢুকতে এবার এই গণেশ মন্দির পড়লো প্রথমে, সিদ্ধিদাতা গণেশ।
তো এইবার দেখুন ঢুকছি বজরংবলী মন্দিরে। দেখে নিন বজরংবলী, সাইড থেকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন মহাবীর হনুমান। আপনারা অনেক মূর্তি দেখেছেন যেখানে বসে আছেন বা দাঁড়িয়ে আছেন, কিন্তু এই শয়ন অবস্থায় হয়তো কেউ দেখেছেন বা হয়তো কেউ দেখেননি, হয়তো খুব কমই আছে, হয়তো হতে পারে। আমি তো এই প্রথম দেখলাম। মাথার নিচে গদা। এখানে আসুন, দারুণ এক অনুভূতি হবে এখানে। পেছনে দেখুন রাম সীতা ফটো, লক্ষণ। তো এবার দেখুন এই পাশ থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি থেকে আমি এবার নিচে নেমে যাচ্ছি। দেখুন নিচে চলে এলাম। তো এখানে কিন্তু মানে লেখা আছে মহিলারা এখানে কিন্তু এই বজরংবলীকে স্পর্শ করবেন না, এখানে লেখা আছে পুরো। আর এমনি এখানে স্পর্শ করিবেন না লেখা আছে। পুরো নিচে চলে এসেছি আমি। দেখুন এই ঠিক একদম পুরো মন্দিরের গায়ে একটা বিরাট ঝিল আছে। দেখুন ঝিলটাও একবার দেখে নেবেন এসে।
বোটিং করা যাবে, ওই বোটিং আছে পাশে।
আচ্ছা, এখান থেকে বোটিং হয়? হ্যাঁ, এই যে এখান থেকে বোটিং হয়, এই ঝিলে আপনারা বোটিংও করতে পারেন। তো দেখছি বোট রাখা আছে। দারুণ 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 এক সুন্দর ঝিল, একদম পুরো পরিষ্কার।
এটা ফোয়ারা আছে, বিকেলের দিকে চালু করে,
আচ্ছা, এখানে ফোয়ারাও দেখতে পাচ্ছি। তো হয়তো বিকেলের দিকে চালু হয়তো হয় ফোয়ারা, কিন্তু এখন চলছে না, আমি দিনের বেলা এসেছি।
লাইটিং ফাইটিং করে তো।
হ্যাঁ, যারা আপনারা বিকেলবেলা আসবেন তারা এই ফোয়ারা দেখতে পারবেন লাইটিং সাথে। মানে দারুণ এক পরিবেশে এই মন্দির। দেখুন এখানে আবার ফুলের বাগানও আছে ঠিক মন্দিরের উল্টো দিকে। মানে মন্দির দেখবেন, এখানে আবার বসার জায়গাও আছে কিছু, বসে আপনারা রেস্টও নিতে পারেন আর শোভা উপভোগ করবেন এই বাগানের। এই দেখছেন অনুসন্ধান কেন্দ্র, মানে এই ভোগ খাবার জন্য এখান থেকে কুপন কাটতে হয়। দাদা, ভোগ খাবার কুপনের কি দাম আছে?
51 টাকা।
51 টাকা করে।
বসে গেল 51 টাকা, নিয়ে গেল 51 টাকা।
আচ্ছা, কবে খাওয়ানো হয়?
ওটা শনিবার মঙ্গলবার
মঙ্গলবার শনিবার। আচ্ছা, মানে মঙ্গলবার শনিবার ভোগ খাওয়ানো হয়, 51 টাকা টিকিট, নিয়ে গেল 51 টাকা, বসে গেল 51 টাকা, মঙ্গলবার আর শনিবার
একটার থেকে 1:30টার মধ্যে মোটামুটি আমাদের সব ঠাকুরের ভোগ হওয়ার পরে তারপর বিতরণ করা হয়।
ভোগ খাওয়ানো শুরু হয়ে যায়। শুরু হয়ে যায়। ভোগ কি এখানেই খাওয়ানো হয়?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
ও ভেতরে ঘর আছে, ওখানে বসে খাওয়া।
ওখানে বসে খাওয়ানো হয়। আচ্ছা,
এখানে সব দেয়, সার্কাস সব বাটি করে সব।
যারা বসে খাবে তাদের ঘর।
আপনারা একটু শুনে নিন যে এখানে ভোগে কি কি দেওয়া হয়, বলুন।
খিচুড়ি, 5 রকম ভাজা, পায়েস, চাটনি, লাড্ডু, তরকারি।
এই দেওয়া হয় ভোগে। শুনে নিন আপনারা 51 টাকার ভোগে কী কী পাবেন। তো যারা আসবেন অতি অবশ্যই একবার এখান থেকে শনিবার আর মঙ্গলবার যদি আসেন তাহলে ভোগ খেয়ে নেবেন একবার। দেখুন এখানে বাচ্চাদেরও এন্টারটেন করার মানে কিছু ব্যবস্থা করে দিয়েছেন এখানে, দেখতে পাচ্ছেন শুধুমাত্র শিশুদের জন্য। এখানে দোলনা আছে, পুরো একদম পুরো ঝিলের পাড়ে। তো এইবার এইখানে পাশেই এই শিব মন্দির।
শিব অন্নপূর্ণা দুটোই
আচ্ছা, শিব আর অন্নপূর্ণা মন্দির এখানে।
মন্দির। অন্নপূর্ণা উপরে আছে, নিচে শিবলিঙ্গ।
আচ্ছা, তো এবার একটু ঢুকিয়ে নিচে নিচে শিবলিঙ্গ আর ওপরে অন্নপূর্ণা মন্দির। আগে শিব মন্দির ঢুকে নিয়ে দেখাচ্ছি আপনাদের। তো এই দেখুন এই শিবলিঙ্গ নিচে।
তো একসাথে আসলে আপনারা সব কিছুই পেয়ে যাবেন এখানে, অনেক মন্দির মানে কমপ্লেক্সের ভিতরে। ঠিক শিব মন্দিরে ঢোকার উল্টো দিকেই। তো সাথে দেখে নিন এই মন্দিরের এখানে গোশালা, মন্দিরের গোশালা। তো এই মন্দিরটা দেখে নিন, এই যেটা নিচে শিব মন্দির, ওপরে অন্নপূর্ণা মন্দির। এই মন্দির এখন সংস্কার হবে, সব এই ভাড়া বাঁধা আছে।
বহু পুরনো তো, বহু পুরনো মন্দির।
হ্যাঁ, খুব পুরনো মন্দির।
ওপরটা দেখবো, পরে ওপরটা দেখবো, ভেতর
তো আপনারা বাইরে থেকে দেখে নিন। এবার আমরা যাব ওপরে, যাব একটুখানি
অন্নপূর্ণাকে দেখাবো।
ওপরে, এবার অন্নপূর্ণা মন্দির দেখতে যাচ্ছি। দেখে নিন শিব মন্দিরের ঠিক গেট ঢোকবার মুখেই ওপরে ইনি। তো এবার ঢুকছি মা অন্নপূর্ণা মন্দির, এই গেট থেকে ঢুকতে হবে।
মন্দিরের দুপাশে দুটো ষাঁড়, ওপাশে একটা দেখলেন, এপাশে একটা।
হ্যাঁ, ওপাশে একজন দেখালাম, দেখুন বসে আছেন, আর এপাশে দেখুন, মানে মন্দিরের দুপাশে দুজন বসে আছেন। তো এখান থেকে সিঁড়ি থেকে উঠছি, এই সিঁড়ি থেকে আপনারা উঠে আসবেন, উঠে এসেই উপরে পাবেন অন্নপূর্ণা মন্দির। এবার দেখে নিন এই অন্নপূর্ণা মন্দির।
দেয়ালে কারুকার্যটা
হ্যাঁ, আর পেছনে দেখুন অন্নপূর্ণা ঠাকুরের পেছনে দেখুন দেওয়ালের কারুকার্য একবার দেখে নিন পুরো।
সমুদ্র মন্থনের, এটা
আচ্ছা আচ্ছা, সমুদ্র মন্থনের সময় এটা।
সমুদ্র মন্থনের সময় একদিকে দস্যুরা, একদিকে দেবতারা সাপে ধরে টানাটানি করছে। এই যে
আচ্ছা দেখুন, একদিকে দস্যু, যখন সমুদ্র মন্থন হচ্ছিল না, একদিকে দস্যুর সাথে একদিকে দেবতাদের লড়াই, মানে পুরো পুরো চিত্রকল্পটাকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে এখানে। তো এরকম একটা জায়গা আপনারা অতি অবশ্যই একবার এখানে আসবেন। এখনও হয়তো অতটা পপুলার হয়নি কাকিনাড়ার এই এত সুন্দর একটা জায়গা। অতি অবশ্যই একবার এসে ঘুরে যাবেন। আপনারা অনেক জায়গায় গেছেন, অনেক ঘুরেছেন, অতি অবশ্যই কাকিনাড়ার এই madral hanuman mandir থেকে একবার ঘুরে যাবেন এসে আপনারা।
তো সাথে দেখুন দেয়ালেরও কিছু কারুকার্য আছে, তো একটুখানি মানে পরিচর্যার অভাবে একটুখানি নষ্ট হতে বসেছে।
সংস্কারের কাজ চলছে।
হ্যাঁ, সংস্কার হবে, আবার সব কিছু ঠিকঠাক মতো সারানো হবে। পুরো মন্দিরের চারদিকে দেওয়াল জুড়ে সব মূর্তি ঠাকুরের। অতি অবশ্যই মন্দির একবার আপনারা প্রদক্ষিণ করে নেবেন।
এখানটা বলতে পারেন কৃষ্ণ, এটা তোলা যাবে না, দুদিন এই দেওয়া হয়েছে, কাপড় দেওয়া হয়েছে।
হ্যাঁ, তো দেখুন বিষ্ণুর নাভি থেকে বেরিয়েছেন ব্রহ্মা।
মাথার কাছে নারদ দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, আর সামনে বজরংবলী হাত জোড় করে বসে আছেন, পেছনে নারদ আছেন মাথার সামনে।
পায়ের কাছে লক্ষ্মী আছে নিশ্চয়ই।
পুরো দেওয়ালে একদম পুরো ফুটিয়ে তোলা হয়েছে পুরো চিত্রকল্প। এই যে দেখতে পাচ্ছেন অন্নপূর্ণা মন্দির, এই ঠিক অন্নপূর্ণা মন্দিরের ঠিক উল্টো দিকেই এখানে আসবেন। এই মন্দির ঠিক উল্টো দিকে এসে একদিকে পাবেন আপনার রাধাকৃষ্ণ মন্দির আর একদিকে পাবেন রামসীতার মন্দির। আমি ঢুকছি মন্দির চত্বরে। দেখুন ঠিক অন্নপূর্ণা মন্দির থেকে এসে গেট থেকে ঢুকে ঠিক বাঁ দিকে পড়লো রাধাকৃষ্ণ মন্দির। এই দেখুন রাধাকৃষ্ণ মন্দির। একই কমপ্লেক্সে আপনারা এত মন্দির একসাথে দেখতে পারবেন। দেখুন চারপাশে পুরো দেওয়াল চিত্র। সত্যি আমি জানতাম না যে এরকম আমাদের কলকাতার পাশে এত কাছে এত সুন্দর একটা জায়গা আছে। আর এই হচ্ছে রাম সীতা মন্দির, রাম লক্ষ্মণ সীতা মহাবীর হনুমান। এই দেখে নিন রাম মন্দির, রাম সীতা লক্ষ্মণ সাথে মহাবীর হনুমান।
এই যে দেখুন, ওই যেটা দেখালাম রাধাকৃষ্ণ মন্দির আর রামসীতা মন্দির, সেটা তো ওই দিক থেকে একটা রাস্তা আছে অন্নপূর্ণা মন্দির উল্টো দিক থেকে, আর এদিক থেকে হচ্ছে মানে মেন এন্ট্রান্স। এই দেখুন ওপরে এই যে মহাবীর হনুমান যে এই মানে গন্ধমাদন পর্বত নিয়ে যাচ্ছে সেই চিত্র, তার ঠিক নিচেই দুজন হাতি। এটা হচ্ছে মেন এন্ট্রেন্স, মানে এখান থেকে ঢুকে আপনারা বাঁদিকে পাবেন রামসীতা মন্দির আর ডান দিকে পাবেন রাধাকৃষ্ণ মন্দির। আর ওই দূরে দেখতে পাচ্ছেন মা অন্নপূর্ণা মন্দির। ওদিক থেকেও আসতে পারেন আর এপাশ থেকেও যেতে পারেন আপনারা। আচ্ছা, এখানে দেখুন একটা রথ রাখা আছে। তো এই রথ মানে যখন রথের সময় এই রথটা পুরো গ্রামে ঘোরানো হয়। তো কাকিনাড়া আসবেন অতি অবশ্যই কাকিনাড়া গঙ্গা দেখে নেবেন। কাকিনাড়া ঘোরবারে আরেক দ্রষ্টব্য স্থান কাকিনাড়া গঙ্গা। তো বন্ধুরা, আজকে আমার এই কাকিনাড়া ভ্রমণ, আমি এই যে madral hanuman mandir চত্বরে এলাম আপনাদের জন্য, যে এত দেখালাম এত মন্দির এবং কলকাতা থেকে একদিনের ভ্রমণে কীভাবে কাকিনাড়া ঘোরা যায়, কীভাবে ঘুরবেন কম খরচে আপনারা, তো সবই আমার এখানে থাকলো। ওখান থেকে স্টেশন থেকে বেরিয়ে হেঁটে চলে আসবেন বাজারে ওখানে। ওখান থেকে যদি একা থাকেন ওখান থেকে টোটো পেয়ে যাবেন, আর যদি বেশি লোক থাকেন তাহলে রিজার্ভ করে চলে আসবেন। আমার নিল টোটো ভাড়া 15 টাকা। তো আপনাদের এই কাকিনাড়া ভ্রমণটা কেমন লাগলো একটু জানাবেন। যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক করবেন, যতটা সম্ভব পারবেন শেয়ার করে দেবেন, কারণ এখনও ওই জায়গাটা বেশি লোকের কাছে পৌঁছায়নি। তো আমি চাইছি আরও বেশি লোকের কাছে পৌঁছে যাক, তারা সবাই জানতে পারুক এবং তারা সব আসুক এখানে। একখানে যে হনুমান মন্দির আছে আমাদের কলকাতার খুব কাছে কাকিনাড়াতে, হ্যাঁ, তার সাথে এই কমপ্লেক্সের মধ্যে এত যে মন্দির চত্বর আছে, এত মন্দির, সব আপনারা একসাথে দেখে নেবেন এবং যতটা সম্ভব পারবেন আপনারা ভিডিওটা শেয়ার করুন।
শুধু তাই নয়, পাশে শিবের মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, কালী মন্দির।
আর যারা নতুন দেখছেন তারা প্লিজ,
সকালে সকালে আসলে পরে সারাদিন থেকে সন্ধ্যে চলে যাবেন।
হ্যাঁ, যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন এবং আপনার যদি কোনো কমেন্ট থাকে আমাকে জানাবেন, আমি নিশ্চয়ই অ্যান্সার দেবো। আমার সাথে থাকুন, ভালো থাকবেন। আমি guide indranil.